আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে তিন শ্রেণীর জমির নামজারি দ্রুত করে দেওয়ার নির্দেশনা দিয়েছেন ভূমি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় তিনি এই নির্দেশনা দিয়েছেন যে তিন শ্রেণীর জমির নামজারি দ্রুত করে দিতে হবে। কোন তিন শ্রেণীর জমির নামজারি দ্রুত করে দেওয়ার নির্দেশনা দিয়েছে সে বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে জমি সংক্রান্ত বিষয় দলিল খতিয়ানের পাশাপাশি এই নামজারি খতিয়ানটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খতিয়ান। এই নামজারি কেন করতে হয়, কি জন্য করতে হয়, এর অনেক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। নামজারি না করলে একজন জমির প্রকৃত মালিক যিনি সম্পত্তি ক্রয় করেছেন অথবা বংশ পরম্পরায় তিনি সেই সম্পত্তির মালিকানা পেয়েছেন, এই বিষয়টি যদি ভূমি সংশ্লিষ্ট যে অফিস, ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, এই সকল ভূমি অফিসের যে রেকর্ড বই, সেই রেকর্ড বইতে যদি পূর্বের মালিকের নাম কর্তন না করে তিনি যদি চুপ করে বসে থাকেন, তাহলে তার নামে নামজারি না হলে তিনি একজন মালিক হিসাবে ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এটি কিন্তু নাম পরিবর্তন করে নিতে হয় এই নামজারির মাধ্যমে। আর সরকারের যে লাভ সেটি হচ্ছে সবচেয়ে বেশি, যে সরকার এই নামজারি করে দিতে চায় এই জন্যই যে নামজারি যদি না করে দেয় তাহলে একজন ভূমির মালিক তিনি খাজনা দিতে পারেন না, খাজনা বন্ধ হয়ে যায়, অর্থাৎ ভূমি উন্নয়ন কর বন্ধ হয়ে যায়। এই ভূমি উন্নয়ন কর যাতে ব্যাহত না হয়, সরকার যাতে করে যথাসময়ে সাধারণ জনগণের কাছ থেকে এই ভূমি উন্নয়ন কর তাদের যে প্রাপ্তি সেটি আদায় করতে পারেন, সেজন্যই এই নামজারির উপরে প্রচুর পরিমাণ প্রেশার দিয়ে থাকেন। সংশ্লিষ্ট বিভাগে যে সকল কর্মকর্তা থাকেন, সহকারী কমিশনার ভূমি যিনি এই নামজারি করে দেন, তার উপরে কিন্তু এই নির্দেশনা দেওয়া হয়েছে।
বাংলাদেশের প্রত্যেকটি উপজেলার যে ভূমি অফিস, সেখানে যে এসিল্যান্ড আছেন, প্রত্যেক এসিল্যান্ডের কাছেই কিন্তু পরিপত্র জারি করা হয়েছে। ডিসি সাহেব অর্থাৎ জেলা প্রশাসক মহোদয়, বিভাগীয় কমিশনার সহ সংশ্লিষ্ট বিভাগের প্রত্যেকটি কর্মকর্তার কাছে কিন্তু এই নামজারি যে পরিপত্র সেটি কিন্তু জারি করা হয়েছে। 2024 সালে যে নামজারি পরিপত্রটি দেওয়া হয়েছে সেখানে স্পষ্ট করে কিন্তু এই কথাগুলি বলা হয়েছে। এক নম্বরে হচ্ছে ট্রান্সফার দলিল, অর্থাৎ আপনি আজকে যে সম্পত্তিটি ক্রয় করলেন বা গতকালকে যে সম্পত্তিটি আপনি ক্রয় করেছেন, এই ট্রান্সফার দলিলের নামজারিটি খুব দ্রুত করে দেওয়ার নির্দেশনা দিয়েছেন। কারণ যেই সম্পত্তিটি বেচা বিক্রি হয়ে গেছে তার সকল কাগজপত্র সঠিক আছে বিধায় সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক এই সম্পত্তিটি দলিল রেজিস্ট্রেশন হয়েছে, যার ফলে এই সম্পত্তি আর দেরি না করে সাথে সাথে যদি একদিনে সম্ভব হয় একদিনে, যদি দুই দিনে সম্ভব হয় সর্বোচ্চ 8 দিনের ভিতরে এই নামজারি করে দেওয়ার নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। তাহলে এক নম্বরে গেল হচ্ছে ট্রান্সফার সম্পত্তি বা ট্রান্সফার দলিল যেটাই বলি, এই সম্পত্তি সাথে সাথে নামজারি করে দেওয়ার নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। নাম্বার 2 হচ্ছে যারা খতিয়ান থেকে বের হয়ে গেছে, অর্থাৎ জমির সকল কাগজপত্র ঠিক থাকার পরেও যেই ব্যক্তি সরাসরি খতিয়ান থেকে বের হয়ে গেছে, তার নামে কোনো খতিয়ান কোনো কিছু নেই, কিন্তু যার কাগজপত্র সঠিক আছে তার সম্পত্তির নামজারি সুন্দরভাবে করে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রয়োজনে যদি আবেদনকারীর কোনো কাগজপত্র ঘাটতি থাকে তাহলে রেকর্ড বই থেকে অতএব অর্থাৎ যে ভূমি অফিসে যে পুরাতন ফাইল আছে সেই পুরাতন ফাইলে যে সকল খতিয়ান রয়েছে সেই খতিয়ান তল্লাশি দিয়ে বের করে আবেদনকারীর আবেদনের ভিত্তিতে নামজারি করে দেওয়ার কথা বলা হয়েছে। কারণ এই নামজারিটি করে দিলে এই সাধারণ জনগণ ভোগান্তির থেকে রক্ষা পাবে এবং সরকারের যে ভূমি উন্নয়ন কর যথাসময়ে আদায় হবে, তা এটাতেই কিন্তু সবচেয়ে বেশি জোর দিয়েছে। এখন নামজারি করার জন্য এসিল্যান্ড মহোদয় বা সংশ্লিষ্ট বিভাগের যিনি কর্মকর্তা থাকেন তিনি যদি অবহেলা করেন, তাহলে কিন্তু একজন অ্যাডভোকেট বা একজন সাধারণ জনগণ, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ভিডিও করি, আমাদের কিছু করার থাকে না। আমরা শুধু আপনাদেরকে সচেতন করার জন্য এই পরিপত্রে যে কথাগুলি বলা হয়েছে সেগুলি বলছি। যাদের কাগজপত্র সম্পূর্ণভাবে ঠিক আছে এবং যারা রেকর্ড থেকে বের হয়ে গেছে, যারা একেবারে বাদ হয়ে গেছে, আপনি আদালতে মকদ্দমা দিয়েছে, আদালত জাজমেন্ট দিয়েছে, জমির প্রকৃত মালিক যিনি, তিনি এই সম্পত্তির নামজারি করে নেবেন। আর কোনো খতিয়ে দেখার সুযোগ নেই এসিল্যান্ড অফিসের যে তিনি আপিল করবেন না কি করবেন, এই সমস্ত দেখার সুযোগ নেই। শুধু তার কাছে জাজমেন্টের কাগজ গেলে তিনি যেন খুব দ্রুত এই নামজারিটি করে দেন। তাহলে 2 নাম্বার গেল। 3 নাম্বারে হচ্ছে আংশিক সম্পত্তি নামজারি করে দেওয়া, মালিকানা সম্পত্তির আংশিক সম্পত্তি নামজারি করে দেওয়া। অর্থাৎ আমি জিনিসটি বুঝিয়ে বলি, অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি আমরা জানি যে আমাদের দেশে সনাতন ধর্ম অবলম্বী কিছু ভাই ব্রাদার এই বাংলাদেশ থেকে যুদ্ধের আগে যুদ্ধের পরে সম্পত্তি রেখে পার্শ্ববর্তী রাষ্ট্রে চলে গেছেন। এখন কোনো ব্যক্তির সম্পত্তি রেখে গেছেন, তার সাথে দুই সন্তান চলে গেছে, দুই সন্তান বাংলাদেশে রয়েছে। এই যে ব্যক্তির সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তির দুই সন্তানের যে সন্তান বাংলাদেশে আছে তাদের যে সম্পত্তি, সেটা কিন্তু আইন অনুযায়ী তাদের নামে সব কিছু কিন্তু কমপ্লিট আছে। কিন্তু যারা এই দেশ থেকে চলে গেছে, দীর্ঘ বছর 50 বছর হয়ে গেছে, তাদের নাগরিকত্ব হারিয়েছেন, তারা পার্শ্ববর্তী রাষ্ট্রের নাগরিকত্ব পেয়েছেন, এই সকল সম্পত্তিকে কিন্তু অর্পিত সম্পত্তি বলা হয়েছে। যারা সম্পত্তি রেখে চলে গেছেন তাদের সম্পত্তিও কিন্তু অর্পিত সম্পত্তি হিসাবে কিন্তু আখ্যা দেওয়া হয়েছে। কিন্তু এখানে বলা হয়েছেন যে যৌথ মালিকানা সম্পত্তির মধ্যে যদি কোনো আংশিক সম্পত্তি অর্পিত হিসাবে থাকে, তাহলে সেই আংশিক সম্পত্তি বাদ দিয়ে, অর্পিত আংশিক সম্পত্তি বাদ দিয়ে যেই অংশের মালিক আমাদের দেশে আছে তার নামে নামজারি করে দেওয়া। এবং এই যে নামজারিটি, এইটির বিষয় স্পষ্ট করে বলেছেন যে সহকারী কমিশনার ভূমি যিনি আছেন তার আওতাধীন সার্ভেয়ার কানুনগো যারা আছেন তাদেরকে নিয়ে প্রয়োজনে মাঠ পর্যায়ে গিয়ে মৌজা, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সব কিছু দেখে শুনে বুঝে যতটুক সম্পত্তি অর্পিত ততটুক সম্পত্তির নকশা তৈরি করে মাপ দিয়ে সেই সম্পত্তি আলাদা করে সরকারের নামে নিয়ে বাকি যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তি সরাসরি মালিকের নামে নামজারি করে দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে।
এই তিন শ্রেণীর ব্যক্তির নামজারি খুব দ্রুত করে দেওয়ার কথা বলা হয়েছে, যাতে করে সরকারের যেই খাজনা বা ভূমি উন্নয়ন কর খুব সহজে আদায় করতে পারেন। প্রচলিত নিয়মে যারা নামজারি করে থাকেন তাদের নামজারির বিষয়ও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে যারা গতানুগতিকভাবে নামজারির আবেদন করতেছে, নামজারি খারিজ হয়ে যাচ্ছে, স্টপ হয়ে যাচ্ছে, তাদের কারণ দর্শানোর কথা বলা হয়েছে। তারা কারণ দর্শাইলে যেই সমস্যা আছে সেই সমস্যার সমাধান করে নিয়ে আসলে তারপরে নামজারি করে দেওয়া হবে। কিন্তু এই তিন শ্রেণীর সম্পত্তি এটা কিন্তু 100% খুব দ্রুত করে দেওয়ার নির্দেশনা ভূমি মন্ত্রণালয় কর্তৃক বলা হয়েছে এবং কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। ট্রান্সফার দলিলের সম্পত্তি, অর্পিত সম্পত্তি, আংশিক নামজারি, আর একটি হচ্ছে যারা রেকর্ড খতিয়ান থেকে বের হয়ে গেছে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।